কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আসসালামু আলাইকুম সম্মানিত ইসলাম প্রিয় ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, আমিন। আল্লাহ পাক সবাইকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করুন, আমিন। আল্লাহ পাক ঘোষণা দিছেন, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর ঘোষণা। আল্লাহর প্রিয় ধর্ম হলো ইসলাম, আর ইসলাম মানে হলো শান্তি। আমরা শান্তির ছায়াতলে আছি এবং ভবিষ্যতেও থাকবো, ইতিপূর্বেও ছিলাম। হ্যাঁ, তো আমরা সবাই আল্লাহর দরবারে সবাই প্রতিক্ষণে নামাজে উঠতে, বসতে, শুইতে, হাঁটতে, চলতে, ফিরতে সবসময় আল্লাহর কাছে এই আরাধনাটা করব যে রব্বুল আলামিন, আমরা এতদিন যেখানে ছিলাম ওখান থেকে আমাদেরকে তুমি বের করে নিয়ে এসো, এখন আমাদেরকে তোমার কাছ থেকে আমরা চেয়ে নিচ্ছি, আমাদের এই দেশে এই গরিব দেশটার প্রতি তুমি সুদৃষ্টি দিয়ে আমাদেরকে তুমি আল্লাহ, তুমি দয়া করে দিতে পারবে, তুমি দয়া করে একটা সুশাসক এবং ইসলামী শাসক, কোরআনী আইন যাতে চালু হয়, এরকম একটা নির্ভীক শাসক আমাদের উপহার দিন। আমিন।